দেখতেই পাচ্ছেন যে আমার payment proof, এখানে উইথড্রয়াল নোটিফিকেশন আপনারা দেখুন, এখানে দেখেন, এখানে দেখেন আমি আপনার এখান থেকে উইথড্র দিয়েছিলাম, এখানে সেটা লেখা আছে your withdrawal request is being processed. আর নিচে দেখেন এখানে কিন্তু আমার উইথড্রয়াল যে নোটিফিকেশনটা আছে সেটা কিন্তু আমাকে দেখাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখানে তারা পেমেন্ট করে দিয়েছে। আমি বিস্তারিত দেখার জন্য সেখানে সেক্ষেত্রে আমি দেখেন ভিউ ডিটেলসে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমি বিস্তারিত দেখতে পারবো যে আমাকে তারা পেমেন্ট করেছে কিনা। দেখেন কত পেমেন্ট করেছে, এখানে তারা আমাকে পেমেন্ট করেছে এক হাজার একশত উনষাট টাকা, দেখতেই পাচ্ছেন। আর এখানে আপনার এক লক্ষ কয়েনের দাম মানে ডায়মন্ডের দাম হচ্ছে এক হাজার একশত উনষাট টাকা। তো এখানে কিন্তু আমি এক হাজার একশত উনষাট টাকা আপনার এগারোশত উনষাট টাকা এক কথায় আমি কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছি। এখান থেকে কিন্তু আপনারা চাইলে প্রত্যেক দিন কাজ করে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এখানে শুধু আপনাদের লাইভ করতে হবে আর কিছু না, শুধু লাইভ করে আপনারা আর্নিং করতে পারবেন, এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। তো দেখুন আমি যদি আমার আজকে দেখাই, আমি কিন্তু কাজ করি নাই, তারপরেও দেখেন আপনার আজকে আমাকে একত্রিশ তিন হাজার একশত দেখেন সরি আপনার একত্রিশ হাজার দুইশত আট মানে আটাশি টোকেন কিন্তু আমাকে দিয়েছে। এখানে আপনার লক্ষ্য করেন, আমার একটু ভুল হয়েছিল, সরি। এখানে দেখেন আমাকে একত্রিশ হাজার টোকেন কিন্তু তারা দিয়েছে। তো এখানে একত্রিশ হাজার দুইশত টোকেনের মূল্য হলো, যার ভ্যালু আপনার তিন ডলার, মানে দশ হাজার টোকেন, এক কথায় দশ হাজার ডায়মন্ড সমান কিন্তু আপনার এখানে এক ডলার। তাহলে আমাকে এখানে ত্রিশ হাজার ডায়মন্ড আছে, তাহলে মনে করেন যে তিন ডলার। এটা কিন্তু আমি কাজ না করেই পেয়ে গেছি, সামান্য একটু লাইভ করে। এখানে আপনার এক কথাই পার আওয়ার যদি লাইভ করেন, এখানে প্রতি ঘন্টা লাইভে কিন্তু আপনাকে দিতেছে আপনার ছয় হাজার টোকেন। প্রতি ঘন্টায় যদি আপনাকে ছয় হাজার টোকেন দেয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার দুই ঘন্টায় পাচ্ছেন বারো হাজার ডায়মন্ড, মানে প্রতি ঘন্টায় ছয় হাজার ডায়মন্ড, দুই ঘন্টায় বারো হাজার ডায়মন্ড, তাহলে আপনার এক ডলার বিশ সেন্ট পার ডলার আপনার একশত উনিশ টাকা করে। তাহলে আপনি একটু হিসাব করে দেখেন এখান থেকে কতটা আপনি প্রফিট করতে পারবেন প্রত্যেক দিন কাজ করে। আর একজনকে যদি আপনি রেফার করান, এখানে দেখেন যদি আপনি একজনকে রেফার করেন পার রেফারে কিন্তু আপনার ষাট ডলার করে পাবেন। লক্ষ্য করেন এখানে আমি দেখেন এখানে যদি আপনি রেফার করেন পার রেফারে ষাট ডলার, এখানে সুন্দর করে বলে দেওয়া আছে, এখানে আপনি উল্লেখ করেন, দেখেন এখানে কিন্তু আপনার টোটালি বলে দেওয়া আছে। আপনারা দেখেন কতজন এখান থেকে আর্নিং করতেছে, দেখতেই পাচ্ছেন রেফার করে পার রেফারে দেখেন একজন দুই ডলার, আরেকজন ত্রিশ ডলার, তারপর ছাপ্পান্ন ডলার আর্নিং করেছে, তারপর দুই ডলার, নয় ডলার। দেখেন আনলিমিটেড আপনি আর্নিং করতে পারবেন। যদি আপনি একজনকে রেফার করেন তাহলে আপনি এক ডলার পাবেন, সে যদি লাইভ করে। তো দেখা যাচ্ছে সে যদি এক ঘন্টা লাইভ করে তাহলে আপনি সাথে সাথে কিন্তু এক ডলার পেয়ে যাবেন। বাট এখানে দেখেন আপনি কিন্তু ষাট ডলার পর্যন্ত আপনার রেফার বোনাসটি পাবেন। যদি আপনি যাকে রেফার করাবেন সে যদি আপনার কন্টিনিউ কাজ করে তাহলে আপনি ষাট ডলার পর্যন্ত পাবেন। আর সে যদি আপনার জয়েন করে অ্যাকাউন্ট করে যদি আপনার দেখা যাচ্ছে যে এক ঘন্টা লাইভ করে তাহলে কিন্তু আপনি এক ডলার পেয়ে যাবেন। তো টোটালি দেখা যাচ্ছে যে আপনি যদি দশজনকেও রেফার করেন তাহলেও কিন্তু আপনার দশ ডলার পেয়ে যাইতেছেন। এবং কি আপনি নিজে যে কাজ করতেছেন, আপনি লাইভ করতেছেন, সেখান থেকেও কিন্তু আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারতেছেন। তো আপনারা এক কথায় কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন সে নিয়ে একটি ভিডিও অলরেডি করা হয়েছে, আর ভিডিওর লিঙ্ক আমি আমার এই ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তারপর আপনারা সরাসরি এখানে আমার রেফার কোড দিয়ে দেবো, অবশ্যই আমার রেফার কোডে জয়েন হয়ে নেবেন। তারপর যারা এজেন্ট হতে চান তো তারা ভিডিও ডিসক্রিপশনে এজেন্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে এজেন্টে অ্যাপ্লাই করতে পারেন। যারা আপনার দেখা যাচ্ছে যে যাদের টিম আছে, যারা চেমেটে কাজ করছেন কিংবা পপো লাইভে কিংবা যারা টিকটকার এক কথায়, তাদের অনেক ফ্যান ফলোয়ার আছে, তো চাইলে কিন্তু আপনারা মানে সরাসরি সেখানেও কিন্তু আপনার টিম নিয়ে কাজ করতে পারেন। তো অবশ্যই তাহলে তারা এজেন্ট হয়ে কাজ করবেন, কারণ টিম নিয়ে কাজ করলে আপনি বেশি প্রফিট করতে পারবেন। আর যারা একা কাজ করবেন তাদের জন্য আমার এজেন্সি কোড দেওয়া আছে, চাইলে হোস্টে কিন্তু জয়েন হয়ে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। হোস্টে জয়েন হলে দেখা গেল যে আপনারা তারপরেও প্রত্যেক দিন ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। এখান থেকে আপনার এক কথায় টোটালি একটা ফ্রি আর্নিং করতে পারবেন। এবং আপনি যদি চান যে এখান থেকে লাইফ টাইম আর্নিং করবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনি সেটা করা পসিবল। বিশেষ করে এখন যেহেতু আপনার এটা ভাইরাল হয়ে গেছে প্রচুর পরিমাণে, একটা নিউ প্ল্যাটফর্ম খুব ভালো আপনার প্রফিট করতেছে, আপনারা চাইলে কিন্তু এখন এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। টোটালি এই রিওয়ার্ডে যদি ক্লিক করেন, এখান থেকে প্রচুর রিওয়ার্ড আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর রিওয়ার্ড আছে, এখান থেকে প্রচুর পরিমাণে আপনারা আর্নিং করতে পারবেন, সমস্যা নেই। এখানে আপনার ডেইলি রিওয়ার্ড র্যাঙ্কিং দেখতে পাচ্ছেন যে আপনার কত করে আপনার ডেইলি রিওয়ার্ড তারা দিবে। দেখুন এখানে আপনার সব কিছু কিন্তু টোটাল দেওয়া হয়েছে, এখান থেকে আপনার প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। আর প্রত্যেকটাই কিন্তু দেখেন দুই ঘন্টা করে দুই ঘন্টা করে এখানে আপনারা লক্ষ্য করেন। আমি এ টু জেড তারপরও আমার সাপোর্ট গ্রুপ আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলের, আপনারা অবশ্যই সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেবেন, সব ধরনের সাপোর্ট পাবেন আশা করি। তো এখন পর্যন্ত আপনারা যারা জয়েন হননি তারা অবশ্যই জয় লাইভে জয়েন হয়ে নেন, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, আমি গ্যারান্টি দিতেছি। আর যারা এজেন্ট হবেন অবশ্যই এজেন্ট হয়ে নেবেন, এজেন্ট সরাসরি না হয়ে সরাসরি এক কথায় আমার ভিডিওর যে ডিসক্রিপশনে এজেন্টের লিঙ্ক থাকবে সেখান থেকে জয়েন হয়ে নেবেন, যত ধরনের সাপোর্ট সব পেয়ে যাবেন টোটালি একদম ফ্রিতে। আর যারা হোস্ট তারা আপনার লাইভ করে আর্নিং করতে পারবেন, তাছাড়া আপনার রেফার করেও কিন্তু আর্নিং করতে পারবেন। পার রেফারে যেহেতু ষাট ডলার করে বোনাস, আপাতত মনে করেন যে এক ডলার তো ইনস্ট্যান্ট পেয়ে যাইতেছেন, এটা একটু মাথায় রাখবেন, এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।